আসসালামু আলাইকুম আমাদের এই সেটির অবস্থা হয়েছে খুব খারাপ এত বন্যা হয়েছে বলার মতো না সমানে পানি বাড়তেছে সবাই তো খুব নামাজ পড়ে আল্লাহ খুব কান্নাকাটি করতেছে এ করতেছে আল্লাহ আল্লাহনে সব থেকে সবাই রক্ষা করে এদিক দিয়ে মার্শাল্লাহ আমার ছেলেও হয়েছে নিজে নিজে নামাজ পড়ে আল্লাহ কাছে দোয়া করতেছে আল্লাহ সব কিছু স্বাভাবিক করে দেয় মাসা ও নিজে নিজেই সব কিছু ও নিজেই যাই নামাজ বুঝাইছে প্রথমে হয়েছে টুপি ছাড়া নামাজ পড়তেছিল পরে হয়েছে আবার নিজে টুপি সে টুপি নিয়ে আর মাসা সুন্দর করে নামাজ পড়তেছিলো হয়েছে ওইরকমভাবে তো কোনো চোরা পারে না মানে বারে বারে বিসমিল্লা মেলা বলতেছিল আর এরকমভাবে হয়েছে নামাজ পড়তেছিল একবার নামাজ পড়তেছিল আবার মানে জোরে জোরে দোয়া সে আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন এই অবস্থা আসলে খুব কঠিন সময় যাইতেছে আল্লাহ ভালো জানে কতদিন পর্যন্ত এরকম অবস্থা মধ্যে যায় আমরা আমাদের চেয়েও দেখা গেছে কি মানুষ অনেক খারাপ অবস্থা হয়ে আছে সবাই প্লিজ সবার জন্য দোয়া করবেন আল্লাহ জন্য সবাই রে খুব তাড়াতাড়ি কঠিন বিপদ থেকে হেফাজত করে আসলে নিজের কাছে খুব খারাপ লাগতে যে সবকিছু মিলাই আল্লাহজনের সবকিছু সহজ করে দেয় সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম